হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম দিয়ে একটি মজাদার ডেজার্ট আইটেম। আর এটি খাওয়ার সাথে সাথে মুখে মিলিয়ে যায় আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা, আর বানাতেও একদম পরিশ্রমবিহীন। খুবই অল্প সময়ে এই ডেজার্টটি আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। এই ডেজার্টটি বানানোর জন্য মাত্র একটি ডিমই যথেষ্ট। আমি একটি ডিমের সাদা অংশ আলাদা করে নিলাম আর কুসুমটি আলাদা করে নিলাম। তারপর ডিমের সাদা অংশের সাথে সামান্য একটু চিনি মিক্স করে হ্যান্ডউইক্স দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়তে থাকব। আর আপনাদের বাসায় যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তারপর বিট করা শেষে যখন ফোমগুলো আর বাটি থেকে পড়বে না তখন আমরা চলে যাব রান্নায়। তারপর আমি একটি ফ্যানের মধ্যে হালকা পরিমাণ তেল ব্রাশ করে নিব। ব্রাশ করার পর যেই কুসুমটা আমরা আলাদা করে রেখেছিলাম ওই কুসুমটা দিয়ে আমি আমার মনের মতো করে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। তারপর যে ফোমটা করে নিয়েছিলাম ওইটা আমি এর উপর দিয়ে সমান করে দিয়ে দিচ্ছি। তারপর আমি 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। এই ডেজার্টটি তৈরি করতে আপনার বেশি সময় লাগবে না, একদম 5 মিনিটের মধ্যেই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। তারপর আমি সেম প্রসেসে আরেকটি বানিয়ে নিচ্ছি। এই ডেজার্টটি বানানোর পর যদি সাথে সাথে খেতে যান তাহলে এটা টেস্ট অত একটা ভালো লাগবে না, কারণ ডেজার্ট আইটেম একটু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। এটা যদি ফ্রিজে 5 মিনিট রেখে আপনারা খেতে যান তাহলে এটা টেস্টই বুঝবেন। আর এই নিয়ে আমি সেকেন্ডবার এই আইটেমটা তৈরি করতেছি। আমি আরও অনেক বছর আগে এই আইটেমটা তৈরি করছিলাম, এই নিয়ে সেকেন্ডবার। মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছে আর দেখতেও অনেক সুন্দর। এই আইটেমটা বড়দের চেয়ে বাচ্চারা বেশি পছন্দ করে, কারণ এই আইটেমটা হাওয়াই মিঠার মতো মুখে দিলেই নাই হয়ে যায় আর দেখতে যেমন সুন্দর খেতেও অনেক মজা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।